Welcome to A to Z GS centre. A to Z GS সেন্টারের আজকের আলোচনার বিষয়বস্তু ইউরোপ মহাদেশের একটি গুরুত্বপূর্ণ দেশ সুইডেন, অর্থাৎ সুইডেনের ভৌগোলিক, ঐতিহাসিক এবং ভূরাজনীতি সম্পর্কে আজকের World geography ক্লাসে বিশদ আলোচনা করা হবে। আমরা যদি ইউরোপের মানচিত্র লক্ষ্য করি তাহলে দেখব ইউরোপের উত্তরে মোট 5টি দেশ অবস্থান করেছে, আর এই 5টি দেশকে একসঙ্গে নর্ডিক কান্ট্রি বলা হয়ে থাকে। আর এই নর্ডিক কান্ট্রির 5টি দেশ হচ্ছে আইসল্যান্ড, নরওয়ে, সুইডেন, ফিনল্যান্ড এবং ডেনমার্ক। অর্থাৎ এই যে 5টি নর্ডিক কান্ট্রি অবস্থান করেছে তার মধ্যে আয়তনের বিচারে বৃহত্তম দেশ হচ্ছে সুইডেন। আর এই সুইডেনের পরিসীমা যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখব সুইডেনের একদিকে রয়েছে ফিনল্যান্ড, একদিকে নরওয়ে, একদিকে হচ্ছে ডেনমার্ক। অর্থাৎ তিনটে দেশের সাথে সুইডেনের সীমান্ত রয়েছে। এছাড়া সুইডেনের পূর্ব দিকে অবস্থান করেছে বাল্টিক সাগর। আর এই সুইডেনের অন্যান্য যে বিষয়গুলো রয়েছে সেগুলো যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখব সুইডেনের প্রধান ভাষা হচ্ছে সুইডিশ। কি আছে? সুইডিশ। সুইডেনের বর্তমানে যে মুদ্রা চালু রয়েছে তার নাম হচ্ছে ক্রোনা। সুইডেনের বর্তমান লোক সংখ্যা প্রায় 1 কোটি। কত রয়েছে? প্রায় 1 কোটি। সুইডেনের আয়তন হচ্ছে প্রায় 4.5 লক্ষ বর্গ কিলোমিটার। অর্থাৎ আয়তনের বিচারে সুইডেন হচ্ছে ইউরোপ মহাদেশের মধ্যে পঞ্চম বৃহত্তম দেশ। তাহলে আমরা কি পেলাম এখান থেকে? সুইডেনের ভাষা সুইডিশ, সুইডেনের মুদ্রা হচ্ছে ক্রোনা, সুইডেনের জনসংখ্যা বর্তমানে প্রায় 1 কোটি, আয়তন প্রায় 4.5 লক্ষ বর্গ কিলোমিটার। আমরা সুইডেনের রাজধানী যদি লক্ষ্য করি তাহলে দেখব সুইডেনের দক্ষিণ পূর্ব দিকে বাল্টিক সাগরের উপকূলে সুইডেনের রাজধানী অবস্থান করেছে, যার নাম হচ্ছে স্টকহোম। আর এই স্টকহোম থেকেই প্রত্যেক বছর নোবেল পুরস্কার প্রদান করা হয়ে থাকে। আর এই নোবেল পুরস্কার প্রদানের পিছনে একটি ইতিহাস রয়েছে। 1833 খ্রিস্টাব্দে আলফ্রেড নোবেল নামক একজন ব্যক্তি সুইডেনে জন্মগ্রহণ করেন। পরবর্তী সময় তিনি রসায়নবিদ্যা নিয়ে পড়াশোনা করেন এবং ডিনামাইট আবিষ্কার করেন। 1896 খ্রিস্টাব্দে আলফ্রেড নোবেল মৃত্যুবরণ করেন। তবে তিনি মৃত্যুর আগে তার যে সম্পত্তি ছিল সেই সম্পত্তি একটা ব্যাংকে গচ্ছিত রাখেন এবং উইল তৈরি করে বলে যান তার মৃত্যুর পরে ওই টাকার কিছু অংশ করে সমাজে যারা উৎকৃষ্ট কাজ করবে তাদেরকে পুরস্কার হিসাবে দেওয়া হবে। আর তার কথা অনুসারে 1900 খ্রিস্টাব্দে একটি কমিটি গঠন করে বা কমিটি গঠন করা হয়, আর এই কমিটি সিদ্ধান্ত নেয় যে পুরস্কার দেওয়া হবে সেই পুরস্কারের নাম রাখা হবে নোবেল। তাহলে 1900 সালের যে কমিটি গঠিত হয় সে কমিটি পুরস্কারের নাম কি রেখেছিল? নোবেল। এবং 1901 খ্রিস্টাব্দ থেকে এই পুরস্কার প্রদান শুরু হয়। তাহলে নোবেল পুরস্কার কত সাল থেকে দেওয়া শুরু হয়েছিল? 1901 খ্রিস্টাব্দ থেকে দেওয়া শুরু হয়েছিল। আর এই নোবেল পুরস্কার কোথা থেকে দেওয়া হয়? সুইডেনের রাজধানী স্টকহোম থেকে দেয়া হয়। তাহলে প্রথমে পাঁচটি বিভাগে নোবেল পুরস্কার দেয়া হতো: পদার্থবিদ্যা, রসায়নবিদ্যা, চিকিৎসাবিদ্যা, সাহিত্য এবং শান্তিতে। আর এই পাঁচটা বিভাগের মধ্যে শান্তির জন্য যে নোবেল পুরস্কার সেটা দেয়া হতো নরওয়ের রাজধানী অসলো থেকে, আর বাকি চারটি পুরস্কার প্রদান করা হতো সুইডেনের রাজধানী স্টকহোম থেকে। তবে 1969 খ্রিস্টাব্দে অর্থনীতিতে নোবেল পুরস্কার দেওয়া শুরু হয়। তাই বর্তমানে পাঁচটি বিভাগের নোবেল পুরস্কার দেওয়া হয় সুইডেনের রাজধানী স্টকহোম থেকে, আর একটি অর্থাৎ শান্তির জন্য নোবেল পুরস্কার দেওয়া হয় নরওয়ের রাজধানী অসলো থেকে। আমরা সুইডেনের ভূপ্রকৃতি যদি লক্ষ্য করি তাহলে সুইডেনের কোথায় পর্বত, মালভূমি, সমভূমি অবস্থান করেছে সে সম্পর্কে জানতে পারব। সুইডেনকে ভূপ্রকৃতি অনুসারে চারটে ভাগে ভাগ করা হয়েছে। কটা ভাগে ভাগ হয়েছে? চারটে ভাগে। সুইডেনের উত্তরে রয়েছে পর্বতমালা, আর এখানে যে উল্লেখযোগ্য পর্বত রয়েছে সেটা হচ্ছে তোমার স্ক্যান্ডিনেভিয়ান পর্বত। তাহলে সুইডেনের উত্তরে কোন পর্বতমালা অবস্থান করেছে? স্ক্যান্ডিনেভিয়া পর্বত। আর এই স্ক্যান্ডিনেভিয়া পর্বত সুইডেন এবং নরওয়েতে অবস্থান করেছে। আর এই কারণের জন্যই সুইডেন, নরওয়ে এবং ডেনমার্ক এই তিনটে দেশকে স্ক্যান্ডিনেভিয়া দেশ হিসাবে বা স্ক্যান্ডিনেভিয়া দেশ নামেও পরিচিত বা ডাকা হয়ে থাকে। সুইডেনের মাঝখানে রয়েছে মালভূমি, সুইডেনের দক্ষিণ দিকে রয়েছে সমভূমি, আর এই সমভূমিতে উর্বর মৃত্তিকা রয়েছে, তাই এখানে চাষবাসের জন্য বিশেষ উপযুক্ত। এবং সুইডেনের যে বড় বড় যে শহরগুলো রয়েছে সেই শহরগুলো এই সমতল ভূমিতে বা সমভূমিতে অবস্থান করেছে। এবং সুইডেনের রাজধানী স্টকহোমও তোমার এই সমভূমিতে অবস্থিত রয়েছে। তাহলে এই হচ্ছে তিনটে ভাগ: পার্বত্য অঞ্চল, মালভূমি অঞ্চল, সমভূমি অঞ্চল। এছাড়া বাল্টিক সাগরের উপকূলে সুইডেনের ছোট ছোট দ্বীপ এবং দ্বীপপুঞ্জ লক্ষ্য করা যায়। তাহলে আমরা এখানে কি দেখলাম? সুইডেনের উত্তরে পার্বত্য অঞ্চল, মাঝে মালভূমি, নিচে অর্থাৎ দক্ষিণ দিকে সমভূমি এবং উপকূল অঞ্চলে রয়েছে দ্বীপ এবং দ্বীপপুঞ্জ।
এবং সুইডেনের ইতিহাস যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখব সুইডেনের এক দীর্ঘ ইতিহাস রয়েছে। তাহলে সেই ইতিহাস কি রয়েছে আমরা দেখব। যেমন 750 থেকে 1050 খ্রিস্টাব্দের মধ্যে সুইডেনে ভাইকিং যুগ চলছিল, অর্থাৎ ভাইকিং নামক একটা সম্প্রদায় সুইডেনে তৎকালীন সময় বসবাস করত। এই কারণে 750 থেকে 1050 খ্রিস্টাব্দের মধ্যবর্তী সুইডেনের যুগকে বলা হয় ভাইকিং যুগ। ভাইকিং যুগ শেষ হলে 1000 থেকে 1397 খ্রিস্টাব্দ পর্যন্ত সুইডেনে রাজতন্ত্র চলে। আর এই রাজতন্ত্র চলাকালীন সুইডেনে খ্রিস্টান ধর্মের প্রসার ঘটে, অর্থাৎ সুইডেনের অধিকাংশ মানুষ খ্রিস্ট ধর্মে ধর্মান্তরিত হন বা খ্রিস্ট ধর্ম গ্রহণ করেন। 1397 থেকে 1523 খ্রিস্টাব্দের মধ্যে ক্যালমার ইউনিয়ন গঠিত হয়। আর এই ক্যালমার ইউনিয়নে পাশাপাশি তিনটে দেশ সুইডেন, নরওয়ে, ডেনমার্ক অন্তর্ভুক্ত হয় এবং তিনটে দেশ একসঙ্গে একটা ইউনিয়ন তৈরি করে তোমার শাসনকার্য পরিচালনা করতে থাকে। 1523 খ্রিস্টাব্দে এই ক্যালমার ইউনিয়ন থেকে সুইডেন বেরিয়ে আসে এবং বেরিয়ে এসে স্বাধীনতা ঘোষণা করে। তাহলে সুইডেন স্বাধীন হয় কত সালে? 1523 খ্রিস্টাব্দে। কোথা থেকে? যে তিনটে স্টেট মিলে যে ক্যালমার ইউনিয়ন গঠন হয়েছিল তা থেকে বেরিয়ে এসে স্বাধীন হয়। 1611 থেকে 1718 খ্রিস্টাব্দের মধ্যে সুইডেন বেশ শক্তিশালী হয়ে পড়ে। আর এই শক্তিশালী হয়ে পড়লে সুইডেন সাম্রাজ্য বিস্তারের দিকে মন দেয়। তারা ফিনল্যান্ড এবং জার্মানির কিছু অংশ এই সময় তারা দখল করে। এরপর 1718 খ্রিস্টাব্দের পরবর্তী সময় সুইডেন দুর্বল হয়ে পড়ে এবং তাদের যে ক্ষমতা, সেই ক্ষমতার পতন ঘটে এবং তাদের সাম্রাজ্যের কিছু অংশ রাশিয়া এই সময় দখল করে নেয়। এরপর 1814 থেকে 1905 খ্রিস্টাব্দের মধ্যে আরও একটি ইউনিয়ন গঠিত হয়। এই ইউনিয়নে নরওয়ে এবং সুইডেন একত্রীভূত হয় এবং একত্রীভূত হয়ে শাসনকার্য পরিচালনা করতে থাকে। অর্থাৎ সুইডেনের আন্ডারে নরওয়ে সে সময় ছিল এবং সুইডেন শাসনকার্য পরিচালনা করত। 1905 সালে তোমার এই ইউনিয়ন ভেঙে যায়। আর এই ইউনিয়ন ভেঙে গেলে সুইডেন থেকে আবার নরওয়ে পৃথক হয়ে আলাদা রাষ্ট্র হিসাবে শাসনকার্য পরিচালনা করতে থাকে। বিংশ শতকে সুইডেন নিরপেক্ষ এবং কল্যাণকর কাজে নিযুক্ত হয়ে পড়ে। তারা 1914 সালে যে প্রথম বিশ্বযুদ্ধ হয় সেই বিশ্বযুদ্ধে নিরপেক্ষ থেকেছে। এরপর 1939 সালে যে দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয় সেই বিশ্বযুদ্ধেও তারা নিরপেক্ষ ভূমিকায় গ্রহণ করেছে। এবং 1990 খ্রিস্টাব্দে 1990 খ্রিস্টাব্দে সুইডেন ইউরোপীয় ইউনিয়নে যোগদান করে। আর ইউরোপীয় ইউনিয়নে যোগদান করার পর সুইডেনের অর্থনৈতিক অবস্থা দৃঢ় হতে থাকে। তাহলে এইভাবে সুইডেনের পরপর ইতিহাস চলে এসছে। আমরা যদি সুইডেনের সঙ্গে ভারতের সম্পর্ক লক্ষ্য করি তাহলে দেখব ভারতের সঙ্গে এক দৃঢ় সম্পর্ক বর্তমান রয়েছে। যেমন বর্তমানে সুইডেনের সঙ্গে প্রায় 2 বিলিয়নের বাণিজ্য হয়ে থাকে ভারত এবং সুইডেনের মধ্যে। সুইডেনের বিভিন্ন কোম্পানি ভারতবর্ষে রয়েছে, যেমন ভলভো, এরিকসন, ABB, ইকা, এই কোম্পানিগুলো সুইডিশ কোম্পানি যেগুলো ভারতবর্ষে বাণিজ্য করছে। আবার ভারতের প্রায় 30,000 শ্রমিক সুইডেনে কাজ করছে। বিশেষ করে সুইডেনের যে সফটওয়্যার কোম্পানি রয়েছে সেই কোম্পানিগুলোতে তোমার কাজ করে থাকে। এছাড়া সুইডেনে ভারতবর্ষের নৃত্য, সংস্কৃতি, সিনেমার বিশেষ প্রচলন রয়েছে। তাহলে এই হচ্ছে সুইডেনের ভৌগোলিক, ঐতিহাসিক এবং ভূরাজনৈতিক বিষয়বস্তু। তাহলে ক্লাস এখানে সমাপ্ত করা হচ্ছে। তবে যারা এখনও আমাদের A to Z GS সেন্টারটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। সবাইকে ধন্যবাদ।